আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, যারা এ প্লাস অরিজিনাল এই গ্রেডের বাচ্চা খুঁজছেন তারা নিশ্চিন্তে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যাংকিং পেমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চাগুলো ডেলিভারি নিতে পারবেন।
সোনালী নর্মাল বাইশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক চব্বিশ টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড আঠাশ টাকা, সোনালী লাল পঁচিশ টাকা, লোকাল সুপার হাইব্রিড ত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার পঁয়ত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগার এ প্লাস কোয়ালিটি পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড টাইগার আটত্রিশ থেকে চল্লিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রবীরতা নিউ হোপ সিটি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান আটত্রিশ, ব্রয়লার রস সাঁত্রিশ, ব্রয়লার এটি চল্লিশ, ব্রয়লার আরবরে আটত্রিশ, ব্রয়লার কক পাঁচশো এ আটত্রিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক বিশ টাকা, এ প্লাস মিশরি পিওর ফাউমি বত্রিশ টাকা, ক্রস আঠাশ টাকা, লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চা আপডেট। এ থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।